Hello everyone, welcome to my new another video. তো আজকে আমি আপনাদের দেখাবো একটি স্টেট ব্যাংকের এটিএম ফর্ম আপনারা কীভাবে ফিল আপ করবেন, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন লেখায় রয়েছে application for application form for A T M card, ঠিক আছে। তো এই এটিএম কার্ডটা আপনারা এটিএম কার্ডের জন্য আপনি কিভাবে একটি ফর্ম ফিল আপ করবেন সেটা নিয়ে আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের বলে দিই, যদি চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর কোনো যদি ডাউট থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, ঠিক আছে। তো আজকে যে আমি ফর্মটা ফিল আপ করবো সেটা হচ্ছে স্টেট ব্যাংকের একটি atm card. এই atm কার্ডটা আপনারা যে কোনো একটি সেভিংয়ের সেভিং অ্যাকাউন্ট বলো, কারেন্ট অ্যাকাউন্ট বলো, ঠিক আছে, আর আপনাদের যে কোনো অন্য কোনো অ্যাকাউন্ট থাকলেও কিন্তু এই স্টেট ব্যাংকের আপনারা এটিএম কার্ডটার জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন, ঠিক আছে। আপনাদের বলে দিই, যারা নতুন অ্যাকাউন্ট খুলছে তাদের তো একটি atm card যাবেই। যদি কোনো কারণে atm card আপনাদের ওটা হারিয়ে যায় বা ওটা আপনার ডেট এক্সপায়ার হয়ে যায় বা আপনার বাড়িতে কোনো atm card না থাকে, তাহলে কিন্তু নতুন এটিএমের জন্য এই ফর্মটা কিন্তু আপনাকে মানে ফিল আপ করে দিতে হবে। তার আগে বলে দিই, এই ফর্মটা ফিল আপ করার আগে আপনাকে বলে দিই, সিগনেচার কিন্তু আপনাকে করতে জানতে হবে, নাহলে কিন্তু স্টেট ব্যাংকের atm card আপনি মানে আপনাকে ইস্যু করে দিবে না, ঠিক আছে। সিগনেচার কিন্তু অবশ্যই আপনাকে করতে হবে। আর যদি আপনি বলেন যে আমি টিপ দিয়ে শুধু atm card করব, তাহলে কিন্তু আপনাদের কখনোই atm card আসবে না বা আপনাদের হয়তো অফিসারও নিবে না, ঠিক আছে। তো এই ফর্মটা কিছু না, জাস্ট শুধু নাম ঠিকানা পরে সেভিং অ্যাকাউন্ট দিয়ে আপনারা এর সঙ্গে কিছু ডকুমেন্টস অ্যাটাচ করে কী কী ডকুমেন্টস দিতে হবে সমস্ত কিছু আমি এই ভিডিওর মধ্যে বলে দেবো। সর্বপ্রথম আপনারা দেখবেন যে এখানে নাম দিতে বলছে, কার নাম, যেই ব্যাংক যেই অ্যাকাউন্টে আপনার নাম রয়েছে সেই নামটা দেবেন। এখানে প্রথমে লেখা হয়েছে লেখা রয়েছে দেখুন, joint account holder to fill separated application form. মানে যদি আপনাদের অ্যাকাউন্ট সিঙ্গেল থাকে তাহলে আপনাকে সিঙ্গেল একটি শুধু ফর্ম দিতে মানে নামটা দিতে হবে, আর যদি জয়েন্ট অ্যাকাউন্ট থাকে তাহলে দুটো ফর্ম দিয়ে কিন্তু একটি অ্যাপ্লিকেশন করতে হবে। তো আমি এখানে প্রথম নাম দিয়ে দেবো। আর লেখার আগে আপনাদের বলে দিই, ছোটো হাতের কিন্তু চলবে না, সবসময় আপনারা বড় হাতের দিবেন, ঠিক আছে। তো আমি আমি এখানে নিজের নাম দিয়ে দিলাম জাহাঙ্গীর, ঠিক আছে। আর ছেলে থাকলে ছেলে, মেয়ে থাকলে মেয়ে। যদি ছেলে অ্যাপ্লাই করে তাহলে মেল দিবেন, যদি মেয়ে অ্যাপ্লাই করে তাহলে ফিমেল দিবেন। তারপর এখানে দেখবেন যে লেখা রয়েছে অ্যাড্রেস ফর কারেসপন্ডেন্স, মানে আপনার যে অ্যাড্রেসে পাঠাবে কার্ডটা সেই অ্যাড্রেসটা এখানে দিতে বলছে, ঠিক আছে। তো আপনারা আপনাদের যদি বোঝার কিছু অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবেন, ঠিক আছে। তো এখানে অ্যাড্রেস লিখতে বলেছে কী কী, অনেকগুলো ঘর দিয়েছে দেখতে পাচ্ছেন এখানে। এখানে অ্যাড্রেসটা লেখারও একটা ক্যাপাসিটি রয়েছে। দেখবেন প্রথম এরকম লিখবেন, প্রথমে আপনাদের গ্রামের নাম দিবেন, ভিলেজ দিয়ে একটা হাইফেন দিয়ে আপনাদের এখানে গ্রামের নাম দিবেন। যখন আমাদের গ্রামের নাম রয়েছে চাঞ্চল, ঠিক আছে, তো আমি চাঞ্চল দিয়ে দিলাম। এবং তারপরে রয়েছে আরেকটা ঘর ফাঁকা রয়েছে, তো এখানে আপনি কি করবেন, পোস্ট অফিস দিয়ে দিবেন। পোস্ট অফিস দিয়ে আপনাদের যেখানে পোস্ট অফিস রয়েছে সেই পোস্ট অফিস কিন্তু এখানে আপনারা লিখে দিবেন, ঠিক আছে। লিখে দেওয়ার পর এখানে লেখা রয়েছে দেখেন টাউন বা সিটি, যেটা আপনারা আশেপাশে পড়ছে। আমার পড়ছে যেমন টাউন, মালদা টাউন, তো আমি এখানে কি দিলাম, মালদা টাউন দিয়ে দিলাম, ঠিক আছে, নাম লিখে দিলাম। তারপর বলছে স্টেট, আপনারা যে স্টেট থেকে অর্থাৎ যে রাজ্য থেকে বিলং করছো সেই রাজ্যের এখানে কিন্তু নামটা লিখে দিলাম। আমরা যেমন আমি যেমন বাস করি ওয়েস্ট বেঙ্গল থেকে, ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে, এখানে এল হবে, ওয়েস্ট বেঙ্গল লিখে দিলাম। তারপর এখানে আপনারা পিনকোডটা অবশ্যই ভালোভাবে দিবেন। আমাদের পিনকোড যেমন রয়েছে সাত তিন দুই এক দুই তিন, ঠিক আছে, এটা হলো। তারপর এখানে কি রয়েছে, প্রথম রয়েছে টেলিফোন নাম্বার। আগে কী হতো, টেলিফোন নাম্বার থাকতো লোকের, ঠিক আছে, সেই টেলিফোন নাম্বারটা আগে থাকতো। এখন কি রয়েছে, দুই নম্বর টেলিফোন বা এখানে অপশান দিয়েছে মোবাইল নাম্বার। তো আমাদের টেলিফোন নাম্বার তো সবার নাই, আমাদের রয়েছে মোবাইল নাম্বার। তো আপনারা মোবাইল নাম্বার এখানে এমনি করে দিয়ে দিবেন, কিছু লিখতে হবে না, জাস্ট শুধু মোবাইল নাম্বারটা আপনারা দশটা সংখ্যা দিয়ে দিবেন। এখানে দিয়ে দিলেন মোবাইল নাম্বার। আমি জিরো জিরো দিচ্ছি, কারণ ইউটিউব এখন আপনাদের বলে দিচ্ছে কোনো যদি কারো পার্সোনাল ডিটেলস আমি কিন্তু শেয়ার করি তাহলে আমার ভিডিও কিন্তু ডিলিট করে দিচ্ছে। তারপর এখানে দেখছেন ফ্যাক্স নাম্বার, আর এখানে হচ্ছে জিমেল আইডি। এটা অপশনাল আছে, আপনারা দিলেও ভালো না দিলেও ভালো। আমরা যদি জিমেল আইডি থাকে তো আপনাদের জিমেল আইডি দিয়ে দিবেন, ঠিক আছে। আর এখানে ফ্যাক্স নাম্বার এগুলো দিতে হবে না, কোনো কিছু দিতে হবে না। তারপর হচ্ছে এখানে বলছে my account বা I request ATM. তো এখানে একটা প্রাইমারি অ্যাকাউন্ট রয়েছে, একটা সেকেন্ডারি অ্যাকাউন্ট রয়েছে, কোন অ্যাকাউন্টটা দিবেন? যদি আপনাদের কারেন্ট অ্যাকাউন্ট থাকে এক নম্বরের, তাহলে সেই কারেন্ট অ্যাকাউন্টের জন্য এইটাতে ক্লিক করবেন। যদি সেভিং থাকে তাহলে সেভিং। যাদের বিশেষ করে সিম্পল সেভিং অ্যাকাউন্ট রয়েছে তারা শুধু এটাতে ক্লিক করবেন, ছেড়ে দেবেন। আর এখানে আপনাদের ব্রাঞ্চের নাম লিখবেন। আমাদের ব্রাঞ্চ যেমন চাঁচল ব্রাঞ্চ রয়েছে, তো আমরা শুধু জাস্ট ব্রাঞ্চের নাম লিখলাম, ঠিক আছে। এবার এখানে দেখেন সেভিং অ্যাকাউন্ট, কারেন্ট অ্যাকাউন্ট, কোনটা অ্যাকাউন্ট দিবেন? আপনার যদি সেভিং অ্যাকাউন্ট থাকে তাহলে সেভিং অ্যাকাউন্ট দেবেন, যদি আপনার কারেন্ট অ্যাকাউন্ট থাকে তাহলে কারেন্ট অ্যাকাউন্ট দেবেন। তাহলে আমি এখানে আমার সেভিং অ্যাকাউন্টটা দিয়ে দেবো জাস্ট যদি আমি লিখে। এখানে সেভিং অ্যাকাউন্ট নাম্বারগুলো আপনাদের যে এগারোটা নাম্বার দশটা নাম্বার রয়েছে নাম্বারগুলো দিয়ে দিবেন, ঠিক আছে। আমি জিরো জিরো দিচ্ছি এই জন্য বলছি বারবার যে ইউটিউব আমাদের ভিডিও রিমুভ করে দেয়। তারপর এখানে কি বলছে যে আমি ডিক্লারেশন করছি, I am aware of the term and condition of our government issue of A T M card and agree to abide of time. মানে বলছে আমি একটি এটিএম অ্যাপ্লাই করছি সমস্ত নিয়মকানুন মেনে, যেটা আমার মাই অ্যাড্রেসে বা অফিস অ্যাড্রেসে, ঠিক আছে, আমার এটিএমটা ট্রানজ্যাকশান পাঠাবে এবং আমি সেটা দিয়ে এটিএম ট্রানজ্যাকশান করব। এটা আপনি পড়ে নেবেন একটু ভালো করে। তারপর এখানে আপনাকে একটু ভালোভাবে সিগনেচার করে দিতে হবে। সিগনেচারটা যেভাবে করবেন, যেভাবে আপনি ব্যাংকের বই দিয়েছেন সেভাবে এখানে সিগনেচার। তারপর নিচের যে পার্টটা রয়েছে এটা আপনার কোনো কাজ নেই, এটা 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 আপনাদের অফিস ইউজ করবে। হ্যাঁ, লেখাই রয়েছে দেখেন ফর অফিস ইউজ অনলি। তো এখানে আপনারা অফিস অফিস শুধু করবে। আর এর সঙ্গে কী কী ডকুমেন্টস দিবেন আপনাদের বলে দিই। এর সঙ্গে কিন্তু একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস, সেটা হচ্ছে প্যান কার্ড, ঠিক আছে। প্যান কার্ড কিন্তু আপনাদের লাগবেই মাস্ট। এটা না এটা যদি না থাকে তাহলে আপনাদের কোনোদিন কী হবে না, এটিএম কার্ড হবে না, ঠিক আছে। দ্বিতীয় হচ্ছে এর সঙ্গে অপশনাল রয়েছে, এগুলো দিলেও হবে না দিলেও হবে, ব্যাংক পাসবুক দিয়ে দিবেন, ঠিক আছে, ব্যাংক পাসবুক দিয়ে দিবেন। তারপরে এর সঙ্গে অপশান একটা রয়েছে আধার কার্ড দিয়ে দিবেন।
আধার কার্ড দিয়ে দিবেন। এই তিনটা ডকুমেন্টস দিলে পরে আপনার কিন্তু এটিএমটা মানে চলে যাবে বাই পোস্টে। আর হ্যাঁ, আপনাদের বলে দিই, এই এটিএমটা অ্যাপ্লাই করার যেই দিন আপনি অ্যাপ্লাই করবেন সেই দিনের সাত দিনের মধ্যে অর্থাৎ সেভেন ওয়ার্কিং ডে মধ্যে আপনার বাড়িতে পৌঁছাবে। যদি বাড়িতে না পৌঁছায় তাহলে আপনি কোনো একটি ব্যাংকের স্টাফকে বলবেন, অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন আপনি, এবং অ্যাকাউন্ট নাম্বার দিয়ে তিনি চেক করে নেবে যে আপনার এটিএমটা কত দূরে রয়েছে। এগুলো মেন ব্রাঞ্চের বলছি, যারা সিএসপিতে অ্যাকাউন্ট রয়েছে তারা সিএসপিকে অ্যাপ্লাই করলে সেই সিএসপির মাধ্যমে মেন ব্রাঞ্চে অ্যাপ্লাই হয়। তো আপনারা সিএসপিতে না দিয়ে এটিএম ফর্মটা নেবেন এবং সিএসপির সিলসই মেরে মেন ব্রাঞ্চে কিন্তু আপনি জমা করবেন। আর আপনার সাত দিনের মধ্যে কিন্তু এটিএমটা যাওয়া চাই। যদি না যায় তাহলে আপনি আবার সেই ব্রাঞ্চে যাবেন, গিয়ে আপনি অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন, দিয়ে বলবেন যে আমার এটিএমটা কত দূর রয়েছে সেটা আমাকে ট্র্যাক করে দাও। যদি ওরা বলে যে আপনার ট্র্যাকিং নাম্বার এটা, তাহলে আপনি অনলাইনে কীভাবে একটি ট্র্যাক করবে সেটাও আমি এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, আপনারা সম্পূর্ণ দেখে নাও। তো আমরা এবার দেখে নেব যে ইন্ডিয়ান পোস্ট পোস্টে যে ট্র্যাক নাম্বার দেয় ব্যাংক থেকে, ঠিক আছে, সেই ট্র্যাক আপনারা কীভাবে করবেন, ঠিক আছে, ট্র্যাকিং আপনারা কীভাবে করবেন সমস্ত কিছু আমি এই ভিডিওর মধ্যেই বলবো। আর ফর্মটা যদি কোনো বুঝতে অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও।
তো প্রথমে আপনারা গুগলে যাবেন, এখানে লিখবেন আপনারা যে ইন্ডিয়ান হ্যাঁ পোস্ট ট্রাক ট্র্যাকিং, এরকম করে এরকম চলে আসবে আপনাদের। তো এখানে আপনারা যে প্রথম যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এখানে যাবেন। লিঙ্কটাতে যাওয়ার পর আপনারা কি করবেন, এটাতে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর আপনাদের এরকম একটি পেজ খুলবে, এখানে লেখা রয়েছে হচ্ছে এটা দিয়ে বা রেফারেন্স নাম্বার দিয়ে। তো আমরা এটা দিয়ে ক্লিক করব। তো এখানে আপনারা যে নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারটা আপনাদের এখানে দিবে হয়তো ব্যাংক। সেই ব্যাংক দেওয়ার পর আপনারা এটা কি করবেন যে এখানে এটা প্লাস করে সমান সমান করে সার্চ করবেন। সার্চ করলে পরেই আপনাদের দেখবেন যে একটু হালকা করে লোড নিবে, হ্যাঁ, এবং কত কত তারিখে আপনাদের এই এটিএমটা বুক করা হয়েছিল, কোথায় কোথায় এসছে, সমস্ত কিছু এখানে কিন্তু দেখাবে। আপনারা অবশ্যই একটু মন দিয়ে দেখেন, দেখবেন আপনারা সব বুঝে যাবেন। হ্যাঁ, তো আপনারা দেখতে পাচ্ছেন এরকম করে চলে আসলো। তো কত তারিখে বুক হয়েছিল, এটা হচ্ছে কুড়ি এক দু হাজার পঁচিশ সালে একজন আমি atm অ্যাপ্লাই করেছিলাম, সেটাই আমি দেখাচ্ছি। তো বর্তমান এটা যেখান থেকে পোস্ট হয়েছিল সেটা হচ্ছে বেঙ্গালুরু থেকে। বেঙ্গালুরু থেকে হয়ে মালদহে আমাদের চাঁচল এসডিও থেকে চলে এসেছে, যেটা হচ্ছে আইটেম ডেলিভারি অ্যাড্রেসেস, ঠিক আছে। তো কত তারিখে হয়েছে দেখুন, সাতাইশ এক তারিখে, তার মানে এখানে কুড়ি তারিখে বুক হচ্ছে, এখানে সাতাইশ তারিখে ডেলিভারি হয়ে যাচ্ছে, মানে সাত দিনের মধ্যে কিন্তু তোমাদের বাড়িতে এটা পৌঁছে যাবে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও তো যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর দেখাবে আবার নেক্সট ভিডিও। তোমাদের Jahangir Da technical.